নমস্কার, SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে বিশাল ঘোষণা দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা জেলা সম্মেলনে গিয়ে সরকারি মঞ্চ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে বিশাল ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়ে দিলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প শুরু থেকে, অতএব আপনার যেদিন থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, লক্ষ্মী ভান্ডারের টাকা আপনি যেদিন থেকে পেতে শুরু করবেন আজীবন, অতএব আমৃত্যু পর্যন্ত আপনি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। ষাট বছর বয়স পর্যন্ত যেটা আগে ঘোষণা করেছিলেন তিনি যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প যে ষাট বছর বয়স পর্যন্ত আপনি পাবেন, সেই ঘোষণার পরিবর্তন করে তিনি মালদা জেলা সম্মেলন থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে বিশাল আপডেট দিয়ে দিলেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, মা বোনেরা যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনারা আজীবন এই টাকা পাবেন, যতদিন বাঁচবেন ততদিন এই টাকা পাবেন। আমি শোনাবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প বিষয়ে, কি ঘোষণা দিয়েছেন, কি বড় আপডেট রয়েছে, শুনুন আপনারা।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
অতএব আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে তিনি জানিয়ে দিয়েছেন মালদা জেলা সম্মেলন থেকে যে সমস্ত মা বোনেরা যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পান আপনারা আজীবন এই টাকা পাবেন। আপনাদের ষাট বছর পর্যন্ত যে সময়সীমা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে উঠিয়ে দিয়ে যতদিন বাঁচবেন ততদিন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই বিষয়টি নিয়ে অনেকেই মনে করছেন সামনেই রয়েছে বিধানসভা ভোট, আর সেই ভোটের আগেই মাস্টার স্ট্রোক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার সঙ্গে সঙ্গে এই একই প্রতিবেদনে আপনাদেরকে জানিয়ে রাখি যে সমস্ত আশা এবং ICDS কর্মীরা রয়েছেন আপনাদের জন্য মোবাইল দেওয়া হবে, আপনাদেরকে মোবাইল দেওয়া হবে এমনটা ঘোষণা করেছেন একই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে দিয়েছেন যে রাজ্যের যে সমস্ত আশা এবং ICDS যে সমস্ত কর্মীরা রয়েছেন আপনাদের জন্য কিন্তু স্মার্টফোনের টেন্ডার করা হয়েছে, স্মার্টফোন আপনারা খুব দ্রুততার সঙ্গে পেতে চলেছেন। শোনাবো মুখ্যমন্ত্রী কি বলেছেন।
আপনারা জানেন আজকে ক্লাস ইলেভেনে উঠলেই আপনারা স্মার্টফোন পান, দশ হাজার টাকা করে দেয়া হয় স্মার্টফোন কেনবার জন্য।
কারণ ছাত্রছাত্রীদের ওই স্মার্টফোন থাকলে তারা অনেক বই হয়তো অনেক সময় কিনতে পারে না, কিন্তু সারা পৃথিবীটাকে তারা হাতের মুঠোয় নিয়ে এসে ওটাকে দেখে তারা নিজেদের তৈরি করতে পারে। আজকে কত মা বোনেরা, আজকে যেমন আশার মেয়েদের ফোন দেওয়া হয়েছে, ICDS এর মেয়েদেরও সম্ভবত দেওয়া হয়েছে। ফলে কি হচ্ছে, দেওয়া হয়নি ICDS? ICDS যদি না দেওয়া হয়ে থাকে তাহলে আইসিডিএসটাও করে দেওয়া উচিত। তার কারণ একটা ফোন থাকলে আশার মেয়েরা পেয়েছে না পেয়েছে, আমি টাকা দিয়েছি, হয়তো নতুন যারা পেয়ে যোগ করেছেন তারা, আপনারা দুয়ারে সরকারের নাম লেখাবেন, যারা পাননি দুয়ারে সরকারের নাম লেখাবেন, কারণ আশার মেয়েদের ফোন অনেক দিন আগে স্যাংশন করা হয়েছে। কি হয়েছে? আচ্ছা, আশাদের ফোনটা কেনা হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, আশাদের ফোনটা কেনা হচ্ছে, ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে, সুতরাং কেনা হলেই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরটা প্রসেসে আছে, আইসিডিএসেরটা নেই, আইসিডিএসেরটা পলিসি করে করে দাও। একটা ফোন থাকলে ওরা আমাদের অনেক কাজ করে। ICDS আশার মেয়েদের মাইনেও আমরা অনেকবার বাড়িয়েছি। সেন্ট্রাল গভর্নমেন্ট তো তিন হাজার টাকা করে দিত আশার মেয়েদের, সেটাও তুলে দিয়েছে। নাইনটি পার্সেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিত আইসিডিএসকে, এখন ফর্টি পার্সেন্ট করে দিয়েছে। ম্যাক্সিমাম টাকাটা আমাদের দিতে হয়। তার কারণ আমরা চাই ওরা ভালো থাকলে আমার মায়েরা ভালো থাকবে, আমার বোনেরা ভালো থাকবে। যখন কোভিডের সময় কেউ বেরোতো না, এরা বেরোতো, বাড়ি বাড়ি গিয়ে এরা প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিত।